ইমেলে বোমা রাখার হুমকি বারাসতে জেলাশাসকের দপ্তরে। নিরাপত্তার চাদরে গোটা অফিস, নামল স্নিফার ডগ।
কলকাতা জাদুঘরের পর এবার উত্তর চব্বিশ পরগনা জেলা শাসকের দপ্তর, ফের হুমকি ইমেল। উত্তর চব্বিশ পরগনা জেলা শাসকের দপ্তরের হুমকি ইমেল, ঘটনাস্থলে বম স্কোয়াড এবং পুলিশ কুকুর। মঙ্গলবার কলকাতা জাদুঘরে বোমা রাখা আছে হুমকি দিয়ে ইমেল আসে কলকাতা জাদুঘর কর্তৃপক্ষের অফিসিয়াল মেইল আইডিতে। সেই ঘটনার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই এবার উত্তর চব্বিশ পরগনা জেলা শাসকের দপ্তরে হুমকি ইমেল। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলা সদর বারাসাতে। সূত্রের খবর, বুধবার জেলা শাসকের দপ্তরে বোমা রাখা আছে বলে অজ্ঞাত পরিচয় ইমেল আইডি থেকে জেলা শাসকের দপ্তরে মেল আসে। এরপরই কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয় জেলা শাসকের কার্যালয়। সূত্রের খবর, বুধবার বেলা এগারোটা নাগাদ জেলা শাসকের সরকারি মেলে কর্মীরা ওই হুমকি মেল দেখতে পান। তাতে লেখা রয়েছে, বিকাল সাড়ে চারটের সময় প্রশাসনিক ভবন বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হবে। আর সেই হুমকি মেল ঘিরে জেলা শাসকের কার্যালয়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনায় কার্যত কাঁপুনি ধরে যায় জেলা প্রশাসনিক ভবনের কর্মীদের মধ্যেও। বিষয়টি জানানো হয় বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপারকে। সঙ্গে সঙ্গে পুলিশের পক্ষ থেকে সতর্কতামূলক পদক্ষেপ নেওয়া হয়। দপ্তরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। ঢোকার সময়ও চলে চেকিং। খবর পেয়ে জেলা পুলিশের আধিকারিকরা পৌঁছান ডিএম অফিসে। সাথে পৌঁছায় ডগ স্কোয়াড সহ বোম ডিসপোজাল টিম। শুরু হয় চিরুনি তল্লাশি। জেলা শাসকের দপ্তরে প্রবেশের মুখে বিশেষ তল্লাশি চালানো হয়। ডিএম অফিসে প্রবেশ ও বেরোনোর পথেও সাধারণ মানুষ থেকে দপ্তর কর্মী সকলকে চেকিং করা হয় মেটাল ডিটেক্টরে এবং সাথে থাকা ব্যাগ খুলে চেক করা হয়। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, টানা চার দিন ছুটির পর বুধবার সরকারি অফিস খুলেছে। বিভিন্ন দপ্তরের মতো জেলা শাসকের দপ্তরের কর্মীরাও এদিন নির্দিষ্ট সময় অফিসে আসেন। এরপর অফিসিয়াল মেল খুলতেই চোখ কপালে ওঠে তাদের। ইতিমধ্যেই বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার ঘটনা তদন্ত শুরু করেছে। পুলিশ সূত্রে খবর, এই ঘটনা সংক্রান্ত একটি এফআইআরও দায়ের করা হয়েছে। উত্তর চব্বিশ পরগনার সদর জেলা বারাসতে হাই সিকিউরিটি এলাকায় এমন খবরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। যদিও এই বিষয়ে জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী কোনো মন্তব্য করতে চাননি। Bureau report, news no man's land, Barasat.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।